নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? মামনিস কিচেনে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি কিভাবে মুগ ডাল দিয়ে চিংড়ি মাছ রান্না করব। রেসিপিটা ভালো লাগলে দেখতে থাকো। চিংড়ি মাছগুলো দেখো, যে সরগুলো থাকে সেগুলো বাদ দিতে হয় আর মুখটা বাদ দিতে হয়, ঠিক আছে? আর খোলাটা আঁশ ছাড়িয়ে নিতে হয়। ভালো করে আমি দেখো নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, দেখতে পেয়েছো? কড়াইয়ে তেল দেবো, তারপরে চিংড়ি মাছগুলো যেগুলো রেখেছিলাম সেগুলো একে একে দিয়ে দেবো। এপিট ওপিট ভালো করে ভেজে নেব, যাতে ভাজা ভাজা হয়, ভেতরটাও যাতে কাঁচা না থাকে, দেখবে তোমরা, ঠিক আছে? তারপর তুলে নেব একটি একটি করে। তারপর দেখো আমি কী কী নিয়েছি, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, বিনস, টমেটোর কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, গোটা জিরে, সর্ষের তেল, সাদা তেল। তারপরে কড়াইয়েতে সর্ষের তেল দিয়ে দেবো, গোটা জিরে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজগুলো কিন্তু ভালো করে যাতে ভাজা হয় দেখবে তোমরা, কাঁচা না থাকে। কাঁচা তাহলে কোনো ব্যাপার হবে না, কিন্তু ভাজা হলে কি টেস্টটাও ভালো লাগে। তারপর গাজর কুচি দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর তাতে দিয়ে দেবো বিনস, মটরশুঁটি। বিনস দিয়ে দেবো, মটরশুঁটি দিয়ে দেবো। তারপর ওগুলো নাড়াচাড়া করে নেব। দেখো ভাজা ভাজা হয়ে গেছে। টমেটোর কুচি দিয়ে দেবো। টমেটো দেওয়ার পর আদার পেস্টটা দিয়ে দেবো, আদা রসুনের পেস্টটা। দেখো আদা রসুনের পেস্টটা একটু ভাজা ভাজা হয়ে গেছে কিন্তু আমার। তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর মশলাটা ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখতে পাচ্ছ আমি নাড়াচাড়া করে নিচ্ছি, তোমরাও করে নেবে। তারপর এতে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। জল দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে মশলাগুলো ঠিক করে ভাজা হয়। আমি আগে থেকেই ডাল সিদ্ধ করে রেখেছিলাম, মুগ ডাল। সেই মুগ ডাল সিদ্ধ করাটা এতে দিয়ে দেব। দেওয়ার পরে জল দিয়ে দেবো সামান্য, তারপর নাড়াচাড়া করে নেবো। তাতে নুন দেবো, যেমন তোমাদের নুন লাগবে সেরকম পরিমাণে তোমরা নুন দেবে। আমার যতটা মনে হয়েছে আমি দিয়েছি। তারপর ফুটে যাবে, সেদ্ধ হয়ে যায় যাতে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও প্লিজ। আর যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে এই রকম ধরনের অনেক রকমের ভিডিও আছে, তোমরা দেখতে পারো। তারপর দেখো আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, আমি একটা জামবাটিতে ঢেলে নিয়েছি। দেখতে পাচ্ছ আমার ডালটার কি সুন্দর কালার এসেছে, তোমরা দেখেই বুঝতে পারছো টেস্টটা কেমন হতে পারে।